দেখুন কত হাজার হাজার মানুষ এক লগে রান্না বাড়া করতেছে। আজকে কিন্তু এটা কেরালার পূজা আর কি, মেন এটা পূজা। দেখুন বন্ধুগণ, আজকে কিন্তু কেরালা আরেকটা পূজা, তার মানে চৈত্র মাসে সারা সারা মাসটা ভরে একদম পূজা হয়েই থাকে এখানে আর কি। পূজা একদিনও বন্ধ নাই চৈত্র মাসে আর কি। এই পূজাটার নাম হইলো আর কি পোঙ্গল, পোঙ্গল পূজা আর কি। আমি আজকে আর কি সবাই সাইজা গুইজা একদমই এই যে পায়েস রান্না করতেছে, আমাদের মালিকের বউ রান্না করতেছে। আমাদের মালিকের বউ তো শাড়ি পরেই না, আজকে দেখি শাড়ি পরে। আমাদের মালিকের বউ আর কি কোম্পানির সামনেই রান্না বাড়া করতেছে। আর ওই দিকে গেলে তো একদমই জায়গাটাকে একদমই ব্লক হয়ে গেছে। মোটামুটি সকাল সাড়ে চারটার থেকে রান্না বাড়া আরম্ভ হয়ে গেছে একদমই। ওই যে ওইদিকে দেখেন কত ভিড়, এখনো ভিড় আছে মোটামুটি। এখন কিন্তু আটটা পার হয়ে গেছে, এখনো কত ভিড় আছে সকালে। আর আমাদের মালিকের বউ দেখেন কোনোদিন রান্না করে না বেশি, আজকে রান্না বাড়া করে একদমই ঘাইমে গেছে। আর আমাদের মালিকের বললো যে দুইটা দেখতেছেন, এই দুইটা কিন্তু আমাদের আমাদের কোম্পানিতে কাজ করে আর কি।
നീതു.
পূজা পেরিন্দা
നീതു നീതു നീതു. അയ്യ, ഈ പൂജയുടെ പേരെന്തുവാ? പൊങ്കാല.
എന്താ পূজা?
പൊങ്കാല.
পঙ্গল।
പൊങ്കാല.
ওইদিকের ভিড় দেখে তো আমার যাওয়ার ইচ্ছা হইতাছে, কিন্তু কাজ করতেছি, উপায় নাই, যাবো অল্প পর। এই যে দেখুন আইসা পড়ছি, দেখুন এগুলা রান্না বাড়া শেষ কমপ্লিট করে সব চলে গেছে। দেখছেন তো কত হাড়ি পায়েস, একদমই সবাই পায়েস রান্না করছে আর কি, ভগবানের জন্য আর কি। এগুলা দেখি রান্না করে এই জায়গায় রেখে দিয়ে গেছে, জানি না নেয় না, দেখি কেউ নেয় নাই। রান্না বাড়া করে এই জায়গায় রেখে দিয়ে কই বা গেছে, বাড়িতে গেছে না মন্দিরের ভিতরে গেছে, অতটুকু জানি না আর কি। দেখায় অল্প ঘুরে ঘুরে দেখেন কত মোটামুটি একদম এই ফিল্ড তো আছেই ভরা, ফিল্ডের ফিল্ডের ওই পাশে যে রাস্তা আছে, রাস্তার চারিপাশে একদমই, ওই পাশে আবার ট্রেন লাইন আছে, ট্রেন লাইনের পাশ দিয়েও একদমই সবাই খালি রান্না বাড়া। এই যে দেখুন এই পাশ দিয়ে এখনো রান্না বাড়া করতেছে আর কি। এখন কিন্তু বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে, তাহলেও যারা অল্প দূরের থেকে আসছে আর কি এখনো রান্না করতেছে আর কি। আজকে সারাদিন রান্না বাড়াই করে নাকি। আর এইখানে কিন্তু একটাও জেন্টস মানুষের রান্না করে নাই, সব লেডিস মানুষ, কাকি জেঠি মাসি মাসি পিসি দিদি যত যা আছে সব লেডিস মানুষ আর কি। আমি আপনাদেরকে আর কি ভালো করে দেখাইতে পারি নাই, আমার ডিউটিটা মানে শেষ হয়েছিল না, এখন শেষ হয়েছে আর কি। এখনো কিন্তু ভালো মানুষ আছে, মোটামুটি রান্না করতেছে সবাই। আর পূজার নামটা আছিল কি পোঙ্গল, মনে রাখেন সবাই, পোঙ্গল পূজা।
എടി, ലൈനിൽ നിൽക്കണോട്.